নমস্কার, আমি ডক্টর অনুভব। প্রতিদিন আমি আমার চেম্বারে রোগীদের নানান সমস্যার কথা শুনি। এর মধ্যে সবচেয়ে সাধারণ যে তিনটি বিষয় নিয়ে বারবার কথা বলতে হয়, সেগুলো হল সর্দি, কাশি এবং এলার্জি। আমাদের দেশে প্রায় প্রতিটি বাড়িতেই এই সমস্যাগুলো দেখা যায়, অথচ বেশিরভাগ মানুষই এদের পেছনের আসল কারণ সম্পর্কে সচেতন নন। সর্দি, ভাইরাস আর শরীরের যুদ্ধ। সর্দি মূলত একটি ভাইরাল ইনফেকশন, যার প্রধান কারণ হল রাইনোভাইরাস। এই ক্ষুদ্র জীবাণুগুলো যখন আমাদের শ্বাসপ্রশ্বাসের মাধ্যমে শরীরে প্রবেশ করে, তখন আমাদের শরীরের প্রতিরক্ষা ব্যবস্থা, ইমিউন সিস্টেম, এদেরকে শত্রু হিসেবে চিহ্নিত করে। এরপর শরীর সেই শত্রুকে তাড়ানোর জন্য এক ধরনের যুদ্ধ শুরু করে। এই যুদ্ধের ফলে নাকের ভেতরের রক্তনালীগুলো স্ফীত হয়ে ওঠে এবং শ্লেষ্মা বা সর্দি তৈরি হয়। এই শ্লেষ্মা আসলে ভাইরাসকে শরীরের বাইরে বের করে দেওয়ার একটি প্রাকৃতিক প্রক্রিয়া। কাশি এক স্বয়ংক্রিয় প্রতিরোধ ব্যবস্থা। কাশি কোনো রোগ নয়, এটি আমাদের শরীরের একটি স্বয়ংক্রিয় প্রতিবর্ত ক্রিয়া, রিফ্লেক্স অ্যাকশন। এর কাজ হল ফুসফুস এবং শ্বাসনালী থেকে অবাঞ্ছিত পদার্থ বের করে দেওয়া। যখন কোনো ধোঁয়া, ধুলো বা জীবাণু আমাদের শ্বাসনালীতে প্রবেশ করে, তখন স্নায়ু তার মস্তিষ্কে একটি সংকেত পাঠায়। মস্তিষ্ক তখন একটি আদেশ দেয়, যার ফলে পেশি সংকুচিত হয়ে একটি দ্রুত ও শক্তিশালী বাতাস বের করে, যা আমরা কাশি হিসেবে চিনি। সর্দি হলে অতিরিক্ত শ্লেষ্মা গলায় জমে কাশিকে আরও বাড়িয়ে তোলে। এলার্জি এক বিভ্রান্তিকর প্রতিক্রিয়া। এলার্জি সম্পূর্ণ ভিন্ন একটি ব্যাপার। এটি কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়ার কারণে হয় না। এটি হল আমাদের শরীরের প্রতিরক্ষা ব্যবস্থার একটি অতিরিক্ত সংবেদনশীলতা। যখন আমাদের শরীর কোনো নিরীহ বস্তুকে, যেমন ধুলোর কণা, পরাগ রেণু বা পশুর লোমকে ভুল করে বিপজ্জনক মনে করে, তখন এই প্রতিক্রিয়া ঘটে। আমাদের শরীরের প্রতিরোধ ব্যবস্থা তখন হিস্টামিন নামক একটি রাসায়নিক পদার্থ নিঃসরণ করে, যা হাঁচি, নাক দিয়ে জল পড়া এবং চোখে চুলকানির মতো লক্ষণ সৃষ্টি করে। ডক্টর অনুভবের পরামর্শ, সহজ সমাধান। সর্দি, কাশি বা এলার্জি থেকে মুক্তি পেতে কিছু সহজ উপায় মেনে চলতে পারেন। সর্দি, কাশি বা এলার্জি থেকে মুক্তি পেতে কিছু সহজ উপায় মেনে চলতে পারেন। হাইড্রেটেড থাকা, প্রচুর পরিমাণে জল, স্যুপ বা হার্বাল চা পান করুন। এটি শ্লেষ্মা পাতলা করবে এবং শরীরকে হাইড্রেটেড রাখবে। বিশ্রাম, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পর্যাপ্ত বিশ্রাম নিন। স্টিম বা ভাপ নেওয়া, গরম জলের ভাপ নিলে নাক পরিষ্কার হয় এবং কাশির কারণে হওয়া অস্বস্তি কমে। অ্যালার্জেন থেকে দূরে থাকা, আপনার যদি কোনো নির্দিষ্ট জিনিসে এলার্জি থাকে, তবে সেটার থেকে দূরে থাকুন এবং ঘরবাড়ি পরিষ্কার রাখুন। মনে রাখবেন, যদি লক্ষণগুলো গুরুতর হয় অথবা দীর্ঘস্থায়ী হয়, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। সময়মতো সঠিক চিকিৎসা না হলে সাধারণ সমস্যাও বড় আকার ধারণ করতে পারে।
যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।